বাড়িতে অতিথি আসার কথা থাকলে বা হঠাৎ করে নিজেরই একটু মিষ্টি খেতে ইচ্ছে করলে অল্প উপকরণে অল্প খরচে কম সময় অনবদ্য স্বাদের একটি মিষ্টির রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি তন্দ্রা, আমার চ্যানেল My Cooking Corner আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এখানে আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি। বাড়িতে থাকা যে কোনো কাপ বা বাটি দিয়ে মেপে নিলেই হবে এবং ওইটা দিয়ে সব অন্যান্য উপকরণগুলো মাপতে হবে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। ওই কাপ মেপে নিয়ে নিয়েছি এক কাপ জল আর ওই কাপ মেপে নিয়ে নেব এক কাপ দুধ। এখানে আমি দুধ আর জল মিশিয়ে দিয়েছি। এখানে যে কোনো একটা দিলেই হবে, হয় দুধ বা জল বা দুটো মিশিয়ে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট চামচের এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। চিনিটা যে যার স্বাদ মতো দেবেন, তবে অল্প দেওয়াই ভালো। দুধটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম সুজিটা। সরু মোটা যে কোনো সুজি নিলেই হবে। এবার ক্রমাগত নাড়তে থাকবো। একটু পরেই দেখা যাবে যে সুজিটা বেশ ঘন হয়ে এসছে। সুজিটা এবার একটা ডোয়ের ফর্মে চলে এসছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিয়ে একটু যখন শক্ত হবে তখন এটাকে আমি নামিয়ে নেব এবং ঠান্ডা হতে দেব। এই যে এবার আমি এটাকে নামিয়ে নেব। কড়া থেকে বেশ উঠে চলে আসছে, কড়ার গায়ে লেগে নেই। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা হতে দেব। অবশ্যই একটা ঢাকা দিয়ে দেব যাতে উপরের সারফেসটা শুকিয়ে না যায়। এবার ওই কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি আড়াই কাপ দুধ, মাপ অনুযায়ী প্রায় পাঁচশো এমএল। এটা দিয়ে আমি কাস্টার্ড তৈরি করব। আমি কাস্টার্ডটা একটু বেশি করে তৈরি করেছি, এক কাপ দুধের কাস্টার্ড তৈরি করলেও হবে। এখানে দিয়ে দিলাম এক চিমটি নুন আর হাফ টিস্পুন vanilla essence. তারপর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা যে যার মাপ অনুযায়ী দেবেন। আমি এখানে তিন থেকে চার টিস্পুন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। গ্যাসটা কিন্তু আমার অফ করা আছে। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আড়াই কাপ দুধের জন্য আড়াই টেবিল স্পুন। এবার সব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে তবেই আমি গ্যাসটাকে অন করব। এবার গ্যাসটা অন করে দিলাম। তারপরে লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে অনবরত নাড়তে থাকব। খানিকক্ষণের মধ্যেই দেখা যাবে এটা বেশ ঠিক হয়ে এসছে। দিয়ে দিলাম এক টিস্পুন ঘি। ঘিটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, বা ঘিয়ের পরিবর্তে বাটার দিলেও হবে। মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গেছে। আমার একটু বেশি টাইট কাস্টার্ড দরকার, তাই আমি একটু বেশিক্ষণ গ্যাসের উপর নেড়েছি। এই যে আমার এটা তৈরি। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেব। এদিকে সুজিটাও খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব।
একটু হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটা একটু চিটচিটে ধরনের হয় তাই একটু ঘি লাগিয়ে নিয়ে মাখতে সুবিধে হয়। এইভাবে দু তিনবার হাতে ঘি দিয়ে তারপরে এটাকে আমি মেখে নিচ্ছি। পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে মাখতে হবে, তারপর এটা একদম একটা স্মুথ ডোয়ে পরিণত হয়ে যাবে, ঠিক এরকম। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। ওদিকে কাস্টার্ডটাও আমার ঠান্ডা হয়ে গেছে। তাড়াতাড়ি ঠান্ডা করতে চাইলে একটা চাপা দিয়ে ফ্রিজে রেখে দিলেও হবে। এই যে কাস্টার্ডটা আমার তৈরি, এটা বেশ টাইট হয়েছে। আমি একটুখানি চামচ দিয়ে দেখাচ্ছি, এরকম একটু শক্ত শক্ত হলে ভালো হয়। এবার এই সুজির ডোটা দিয়ে আমি কয়েকটা লেচি কেটে নেব। আমি একটু মাঝারি সাইজেরই লেচি কেটেছি, কেউ এর থেকে একটু বড় বা ছোট লেচি কেটে নিতে পারেন। সব লেচিগুলো এভাবে আমার কাটা হয়ে গেছে, অনেকগুলোই লেচি হয়েছে। একটা লেচি নিয়ে হাতে একটুখানি গোল পাকিয়ে নেব। এবার এটার মধ্যে পুর ভরার জন্য একটা পকেট তৈরি করব বা এটাকে একটা বাটির শেপ দেব। ঠিক এইভাবে খুব সহজে এটা হয়ে যায়। এবার অল্প একটু কাস্টার্ড নিয়ে এর মধ্যে দেব, খুব বেশি দেব না, এটা যাতে সহজে মোড়া যায় এবং কাস্টার্ড যেন বাইরে বেরিয়ে না আসে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এবার এটাকে এইভাবে হাত দিয়ে চেপে চেপে বন্ধ করে দেব এবং আবার একটুখানি গোল করে নেব। এটা এমনিও ভাজা যায়, এটাকে একটু অন্যরকম শেপ দেওয়ার জন্য বা এটার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা লুচি ভাজার ঝাঁঝরি নিয়ে এভাবে একটু ডিজাইন করে দিয়েছি। খুব সহজেই হয়ে যায়। এই যে দেখতে আরও সুন্দর লাগছে। একইভাবে আমি আরেকটা করে দেখাচ্ছি। বন্ধুরা, আমার রেসিপি আপনাদের ভালো লাগলে এবং আপনি যদি হন আমার চ্যানেলের নতুন ভিউয়ার, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন নোটিফিকেশনের জন্য। নতুন পুরনো সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি একটু লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করে একটু পাশে থাকার, একটু সাপোর্ট করার। আমার দ্বিতীয়টাও করা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। ওদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে খানিকটা তেল গরম করতে দিয়েছি। তেল ভালো করে গরম হয়ে গেলে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে সব মিষ্টিগুলো এখানে দিয়ে দেব। এখানে যতগুলো ধরবে ততগুলো প্রথমে দিচ্ছি। এখানে ফ্লেমটাকে কিন্তু হাই না করাই ভালো। ফ্লেম হাই করে দিলে ভাজা তো হবে, কিন্তু খুব বেশি মুচমুচে হবে না। যদি আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভাজি তাহলে এর ক্রাঞ্চিনেসটা খুব ভালো হবে। খানিকক্ষণ পর একদিকটা অল্প ভাজা হলে এটাকে উল্টে দেব। সবগুলো উল্টে দিয়ে আবার খানিকক্ষণ রেখে দেব। এইভাবে উল্টে পাল্টে তিন থেকে চারবার আমি ভাজবো।
লো টু মিডিয়াম ফ্লেমেই। যখন একটু কালার ধরে আসবে তখন এগুলোকে আস্তে আস্তে তুলে দেব। এই যে দেখতে খুব সুন্দর লাগছে এবং এই সময় এই ডিজাইনটা খুব সুন্দর ফুটে ওঠে। একটু লাল লাল করে ভেজে এগুলোকে এবার তুলে নিচ্ছি। এভাবে একটা টিস্যু পেপারের মধ্যে এগুলোকে তুলে নেব যাতে এক্সেস অয়েলটা চলে যায়। সবগুলো তুলে নিয়ে আবার সেকেন্ড ব্যাচটা দিয়ে দেবো। এটা খেতে এত সুন্দর হয়, উপরটা একদম মুচমুচে এবং ভেতরটা নরম তুলতুলে। এখানে আমি একটু চিনিটা কমই দিয়েছি, কেউ একটু বেশি মিষ্টি খেতে চাইলে সেক্ষেত্রে সুগার সিরাপের মধ্যে এগুলো একটু ডিপ করে নিতে পারেন। এইভাবে সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটু কাছের থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে দেখতে এবং খেয়ে সবাই বাহবা তো অবশ্যই দেবে। এবার আমি একটা ভেঙে দেখাচ্ছি। বাড়ির তৈরি জিনিস ভালো তো লাগবেই। এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। ওপরটা মুচমুচে এবং ভেতরটা নরম কাস্টার্ডে ভর্তি। এই যে দেখুন, বেশ লাগছে দেখতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।